P T E fill in the blanks. আপনার রিডিং এর ক্ষেত্রে দুইটা ক্যাটাগরির শূন্যস্থান, যেখানে একটা ক্যাটাগরি হচ্ছে রিডিং এবং রাইটিং দুইটাতে স্কোর যাবে। প্রত্যেকটা শূন্যস্থানের জন্য চারটা করে আনসার চয়েস থাকবে। তো একটা শূন্যস্থানে নর্মালি চার থেকে পাঁচটা শূন্যস্থান থাকে এবং আপনার পরীক্ষায় এরকম আপনি পাঁচ থেকে ছয়টি পেতে যাচ্ছেন অনেক মার্ক এটাতে। আরেকটা শূন্যস্থান যেখানে সবগুলো আনসার চয়েস একসাথে থাকে, ধরেন পাঁচটা শূন্যস্থান, টোটাল ছয়টা বা সাতটা আনসার চয়েস আছে, সেখান থেকে একটা একটা করে নিয়ে আপনাকে এগুলো পূরণ করতে হবে। আপনার পরীক্ষা এরকম তিন থেকে চারটি থাকবে, দুইটাই রিডিং এর শূন্যস্থান। ইভেন PTE লিসনিং এর ক্ষেত্রেও আরো একটা শূন্যস্থান আছে, যেখানে হচ্ছে আপনাকে শুনে আনসার ধরে তারপরে হচ্ছে টাইপ করতে হবে, ইভেন ওইটাও একটা শূন্যস্থান। তাহলে এই টোটাল তিনটা শূন্যস্থান আপনার সম্পূর্ণ PTE এক্সামে সলভ করতে হবে এবং তিনটা মিলিয়ে একটা হেলদি পরিমাণ মার্ক শুধুমাত্র একটা কোয়েশ্চেন টাইপে, যেটা হচ্ছে ফিল ইন the blanks অথবা এফআইবি, যেটা আমরা সংক্ষেপে বলতে পারি। এখন এটা আমার জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে গেছে। অনেক সময় ওয়ার্ড ধরতে পারি না রিডিং এর ক্ষেত্রে, বিশেষ করে লিসনিং এ ওয়ার্ড ধরতে পারলে বানান ভুল হয়। এই যে জায়গাগুলো আছে সেগুলো যদি আপনারা ডিটেলসে জানতে চান, দয়া করে আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত একটু কষ্ট করে থাকতে হবে। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. We are trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and we are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিন এবং শূন্যস্থানের যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো দেখিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। P T E reading fill in the blanks. এখানে ভোকাবুলারি, গ্রামার, কনটেক্সট বোঝার ক্ষমতা যাচাই করা হয়। তো তার মানে আপনার ভোকাবুলারি স্কিল, গ্রামারের স্কিল এবং কনটেক্সটের স্কিল তিনটাই দরকার হবে। যেহেতু এই তিনটার টেস্ট, তার মানে এই তিনটে দরকার হবে। আর আপনি যখনই শূন্যস্থান পূরণ করবেন এই তিনটা স্কিলের দরকার হবে, মাথায় রাখতে হবে। তো সেগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করবো। সর্বপ্রথম আপনি একটি প্যাসেজ পাবেন যেখানে কিছু ফাঁকা শব্দ থাকবে। প্রতিটি ফাঁকা জায়গার জন্য চারটি অপশন থাকবে। আপনাকে সঠিক শব্দ নির্বাচন করতে হবে যেটা কনটেক্সট, গ্রামার এবং মিনিং অনুযায়ী সঠিক হবে। ওকে, তো top eight tips and tricks with examples, আমরা আটটা টিপস এন্ড ট্রিক্স নিয়ে এখানে আলোচনা করব। সর্বপ্রথম কলোকেশন চিহ্ন, কমন ওয়ার্ড পেয়ার্স। কলোকেশনকে যেটা বলা হয় সেটা হচ্ছে কমন ওয়ার্ড পেয়ার্স, যেগুলো নর্মালি একসাথে ব্যবহার করা হয়। কিছু শব্দ একসাথে স্বাভাবিকভাবে ব্যবহৃত হয়, এগুলোকেই কলোকেশন বলে। এক্সাম্পল যেমন make a decision, do homework, strong coffee, heavy rain. এই ধরনের আরো ডিটেইল লেসন আছে আমাদের চ্যানেলে, আপনি হচ্ছে চাইলে সেগুলো চেক আউট করতে পারেন ওয়ার্ড কলোকেশন রিলেটেড। আপনি প্র্যাকটিস কোথায় করতে পারেন? প্র্যাকটিস সাইট হচ্ছে W W W dot English collocation dot com. এই ওয়েবসাইটে যে আপনি এগুলো আরো ভালো প্র্যাকটিস করতে পারেন। এরপর হচ্ছে grammar clues, parts of speech. খেয়াল করুন ফাঁকা জায়গায় কি নাউন বসবে, ভার্ব বসবে, অ্যাডজেক্টিভ বসবে, অ্যাডভার্ব বসবে, কে বসবে?
তো কোনটা লাগবে সেটাও একটু চেক করতে হবে, এটা গ্রামারের রুলসের ভিতরে পড়ে। যেমন the weather was very, যেমন এখানে কি আছে, আমার একটা অ্যাডভার্ব আছে, তাহলে এটা কি হবে, একটা অ্যাডজেক্টিভ বসবে, রাইট? তো অপশনস সাডেন আছে, সাডেনলি আছে, স্যাডনেস, সাডেননেস আছে এবং সাডেনিং আছে। তো কারেক্ট হবে কি sudden, because it's an adjective for was. তো এই যে সাডেন, এটা হচ্ছে আমার আনসার হবে, the weather was very sudden yesterday. Okay, তো এটা হচ্ছে পার্টস অফ স্পিচ বুঝে আমরা বোঝালাম, বসালাম। এরপরে হচ্ছে লজিক্যাল মিনিং এন্ড কনটেক্সট, বাক্যের পূর্ণ অর্থ বুঝে ফাঁকা জায়গায় উপযুক্ত শব্দ বসান। যেমন blanks, he was very tired, তারপরে হচ্ছে শূন্যস্থান, he went to bed early. Options প্রথমে কি হবে, although, however, because and. Correct কি হবে, দেয়ারফর অথবা however. He was very tired, therefore অথবা however he went to bed early, depending on the contrast or result. দুইটার যে কোনো একটা সাপেক্ষে এটা আসবে। ওকে, এলিমিনেশন টেকনিক, যে অপশনগুলো স্পষ্ট ভুল বা গ্রামার মিসম্যাচ করে সেগুলো বাদ দিন। The company has a strict, এখানে অপশন আছে policy, polite, political, poll against lateness. Correct হবে কি পলিসি। স্ট্রিক্ট হচ্ছে adjective, policy is a noun. তাহলে অ্যাডজেক্টিভের পরে নরমালি কি বসবে, একটা নাউন বসবে, তাহলে policy against lateness. Okay, preposition based phrases, কিছু শব্দ নির্দিষ্ট প্রিপোজিশন এর সাথে আসে, মনে রাখুন। He is good at playing guitar, we are interested in learning English. এখন প্লেইং এর আগে অ্যাটই বসবে, লার্নিং এর আগে ইনই বসবে, এগুলো হচ্ছে প্রিপোজিশন একটা, মানে এটা একেবারে ফিক্সড, এগুলোর সাথে এগুলোই বসে। তাহলে এখানে আপনার হচ্ছে কমন ইউজ অফ প্রিপোজিশন, সেটাও আমাদের দরকার হচ্ছে। Identify the tone and style, formal না ইনফর্মাল, একাডেমিক না ক্যাজুয়াল, সেই অনুযায়ী শব্দ পছন্দ করুন। প্রথমত হচ্ছে the scientist, এরপরে যে ওয়ার্ডটা আছে এখানে মেড, ডেভেলপড, রোট, কুকড। এখন সায়েন্টিস্টরা তারা কুক করবে না, তারা লিখবেও না, তারা হয়তো এখন তৈরি তাদের কাজ না, ডেভেলপ আ নিউ থিওরি, তারা এখানে ডেভেলপড একাডেমিক টোন, তাহলে কোন টোনে বিষয়টা আছে সেটাও একটু দেখার চেষ্টা করুন। ওকে, এরপর হচ্ছে practice common confusing words, affect, effect, accept, তারপর হচ্ছে accept, rise, raise. The new policy will, effect হবে না কারণ এটা ভার্ব না, এফেক্ট হবে কারণ এটা হচ্ছে verb, will affect all employees. Okay, তাহলে প্র্যাকটিস কমন কনফিউজিং ওয়ার্ডস, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে time management, don't overthink. Reading, fill in the blanks এ প্রতি প্রশ্নে তিরিশ থেকে ষাট সেকেন্ডের বেশি সময় না নেওয়াটাই ভালো, তার মানে ম্যাক্সিমাম এক মিনিটের বেশি না নিলে বেটার হয়। ওকে, তাহলে স্যাম্পল কোয়েশ্চেন আমরা দেখি। The new employees new employee was very enthusiastic and, number one তাহলে কমপ্লিটেড, তারপর হচ্ছে complete, completing, completion. And enthusiastic যেহেতু এটা একটা নাউন, তাহলে এটার পরেও কি হবে, একটা নাউনই হওয়ার কথা। তাহলে all his task efficiently, his blanks to আপনার হচ্ছে লার্ন, and grow was appreciated by everyone. তাহলে দ্বিতীয় অপশন হচ্ছে মোটিভেশন, মোটিভেট, মোটিভেটিং এবং মোটিভেটেড, ঠিক আছে। তাহলে দেখেন এরপরে হচ্ছে আপনার কমপ্লিটেড। এখানে দেখেন এই যে the new employee ওয়াজ, এখানে পাস্ট টেন্সে ছিল, very enthusiastic and completed all his task efficiently, তাহলে কমপ্লিটেড। আর দ্বিতীয়টা noun needed after his, his এর পরে এখানে কি হবে, একটা নাউন আসবে, কারণ হিজ আপনার হচ্ছে একটা পজিটিভ প্রোনাউন, তারপরে একটা নাউনের প্রয়োজন হবে, তা না হলে সে সেন্টেন্সই তৈরি করতে পারবে না। তাহলে মোটিভেশন এখানে বসালাম, his motivation to learn and grow was appreciated by everyone. Okay, তাহলে এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন আমরা কিছু প্র্যাকটিস কিভাবে করতে পারি, আপনার হচ্ছে ওয়েবসাইট PTE টিউটোরিয়ালস আছে, তারপর হচ্ছে PTE টুলস আছে, তারপরে ইটু ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে পিয়ারসন অফিসিয়াল অ্যাপ এবং আমাদের চ্যানেল PTE Bangladesh. আমরা এই যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে প্র্যাকটিস করতে পারি। তো চলুন এবার হচ্ছে আপনাকে সেভেন ডেজ এর একটা প্ল্যান করে দিই। প্রথমত day one, learn hundred word collocations. Day two, grammar practice, parts of speech. Day three, ten fill in the blanks practice. Day four, learn twenty confusing word pairs. Day five, preposition phrase matching. Day six, practice fifteen timed questions. Day seven, full mock test reading only. তাহলে এই যে হচ্ছে আমার সাত দিনের টার্গেট, মোটামুটি আপনারা এই টার্গেটকে সামনে রেখে আগাতে পারেন। P T E reading fill in the blanks এর সফলতা নির্ভর করে আপনার ভোকাবুলারি, গ্রামার সেন্স এবং রিডিং ফ্লো বোঝার উপর। প্রতিদিন অন্তত দশটা প্রশ্ন অনুশীলন করলে দশ থেকে পনেরো দিনে ভালো স্কোর সম্ভব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। তাহলে সেভাবে আমাদের হচ্ছে প্র্যাকটিস করতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা রুলস রেগুলেশন গুলো দেখলেন। এখন কথা হচ্ছে আপনি রুলস রেগুলেশন গুলো জানলেন, ভালো কথা। এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে ভিডিওর কমেন্টে আপনাদের জিমেল অ্যাড্রেসটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে এই যে পিডিএফটা দেখলেন বা পিডিএফটা আপনি পেলেন, ভিডিও লেসনটাও দেখলেন, এখন আপনি এগুলো কাজে লাগাতে হবে। আমরা সাত দিনের যে রুটিনটা করে দিয়েছি ওইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। তারপর যা problem, any kind of problem, you just can reach out us. We are just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। P T E is easy, specially F I B, fill in the blanks is also easy if you know the drills properly. আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। আমাদের যারা ক্যান্ডিডেট আছেন, আমরা প্রিপারেশন কোর্সে আমাদের যেসব সম্মানিত ক্যান্ডিডেট এবং আপনারা সহ, আমরা এটা করাতে যে যেটা দেখি সেটা হচ্ছে রিডিং এর ক্ষেত্রে অনেক সময় যেটা হয় অর্থ বুঝতে হয়। দেখুন নর্মালি আপনি যখন শূন্যস্থান করবেন এখানে শুধুমাত্র আপনার অর্থ বুঝলেই এখানে সলিউশন করা যায় না। প্রথমত আপনার ভোকাবুলারি জানতে হবে, এটা একটা পার্ট। তারপর হচ্ছে আপনাকে গ্রামার জানতে হবে যে এই যে শূন্যস্থানটা আছে এর আগের যে পার্টস অফ স্পিচ, এখানে যদি প্রিপোজিশন থাকে তাহলে তারপরে একটা নাউন হবে, এখানে যদি আর্টিকেল থাকে তারপরে একটা নাউন হবে, এখানে যদি একটা অ্যাডভার্ব থাকে তাহলে এখানে একটা নাউন হবে। এই যে ব্যাপারটা, বা এখানে একটা অ্যাডজেক্টিভ হবে, এই যে রুলস গুলো আছে এগুলোও আমাদেরকে জানতে হবে। তাহলে গ্রামারের রুলসও জানতে হবে, তারপরে কনটেক্সট বুঝতে হবে কোন সিচুয়েশনে কোন ওয়ার্ড আসতে পারে। যেমন the doctor, ডক্টর তো আপনার ক্রিয়েট হবে না, right? Doctor develop a theory. কেন? কারণ অনলি সৃষ্টিকর্তা, ক্রিয়েটর can create. আমরা কি করতে পারি? ডেভেলপ করতে পারি। আমরা ভিন্ন ভিন্ন জায়গা থেকে দুই তিনটা অপশন নিয়ে ডেভেলপ করতে পারি, রাইট? তো এটা হচ্ছে স্ট্র্যাটেজি এটার। তো এই যে জিনিসগুলো এখন আপনারা জানলেন, এখন এগুলো কাজে লাগাতে হবে। কাজে লাগানোর জন্য আমরা যে প্র্যাকটিসগুলো দিয়েছি সেভাবে করবেন। তারপরে যদি কোনো প্রবলেম থাকে, we are just one comment away from you. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.